দে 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 তাকে দে, এক কেজি দে, এক কেজি দে।
ভ্যান চালালে ভ্যান চালালে ভ্যান চালালে তরমুজ কালা
কথা কইলেই থাবড়াবো,
ভাই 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 দাও, কাটো কাটো কাটো, তুমি
কিসে?
কথা কইলেই থাবড়াবো।
কথা কথা না কই।
এ আয়েন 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 আয়েন, একের মাল একের মাল, কাটলি লাল করা লাল করা আগুন, ভিতর আগুন। এ ফায়ার সার্ভিস খবর দে তোরা তাড়াতাড়ি, লাল একের লাল একের লাল। এ আয়েন আয়েন আয়েন, এ গেল কই, এ কাস্টমার গেল কই, আয় আয়েন আয়েন আরে সেরা মাল একের মাল। এই রমজানে খাইবেন তো মনে পুরো তৃপ্তি পাই যাবেন। এই আইসেন কাস্টমার কথা দেই না কেন, ভিতরে কাটলে আগুন আগুন পুরো আগুন। ফায়ার সার্ভিস বলে ভাই, ভাই তরমুজ ভাই একের একের ভালো মানে ভিতরে কাটবেন দেখবেন একদম জলে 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 খালি।
কি আগুন, কি আগুন দেই, ভালো হবে তো? জলে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা কেজি হিসেবে বেচেন না পিস হিসেবে বেচেন?
ভাই কেজি ভাই কেজি।
কেজি হিসেবে বেচেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক কাজ করেন, এক কেজি দেন দি, এক কেজি তরমুজ দেন।
হ্যাঁ ম্যা ফাজলে মেরতে আইছেন ম্যা।
ফাজলে মেরো কেন?
তা কি ভাই, তা কেজি হিসেবে এক কেজি এটা দেখাম ভাই কাট।
হ্যাঁ বেটা, তুমি কেজি হিসেবে বেচো না?
হ্যাঁ কেজি হিসেবে তো বেশি।
তাহলে তুমি ওই যে কমলা যদি কিনতে যাই তাহলে কেজি হিসেবে যদি বেচে, আধা কেজি চাইলে আধা কেজি, এক পা চাইলে এক পা দেয় না?
হ্যাঁ দেয়।
তাহলে আঙ্গুর ওই যে কেজি হিসেবে বেচে, আধা কেজি চাইলে দেয় না?
আরে ভাই আঙ্গুল আর তরমুজের লাকি এগাই নেই ভাই।
এই বেটা দাঁড়াও দি, শোনো তো, তুমি এটা কেজি হিসেবে বেচো না?
হ্যাঁ কেজি হিসেবে বেশি।
তো এটা বাংলাদেশ না? তাই আইন যদি সব কিছু কেজি হিসেবে যদি যা চাবো তাই দেবো, তরমুজের বেলায় কি আলাদা আইন করছো?
হ্যাঁ বাংলাদেশ। তরমুজের ভাই এটা নিয়ম ভাই, এটা দেখেন না গত বছর খাইছেন না আগে তো।
আরে বেটা শোনো না, আরে শোনো শোনো, তুমি তরমুজ বেচবে না?
আরে ভাই তরমুজ ধরি না, আপনি কি তরমুজ কিনতে? হ্যাঁ কি? হ্যাঁ তরমুজ তো বেশ ভাই।
কেজি হিসেবে যদি বেচো তাহলে আমার ঘরে হলো লোক দুইজন, ছয় কেজি তরমুজ দিয়ে আমি কি করবো? আমি তো গরিব, আমি রিক্সা চালাই খাই, আমি তো এত টাকা নাই আমার পকেটে।
আপনি আর এক জায়গা যাইতেন ভাই।
আর এক জায়গা যাবো কেন? তুমি বেচবে না?
আপনার না ভাই।
এ বেটা, এই তোরাই ব্যবসায়ীরা, রমজান মাস হলো পবিত্র মাস বেটা, দশ দিন রমজানের এই যে পবিত্র মাসের প্রথম দশ দিনে কি কয়?
হ্যাঁ
রহমতের দশ দিন। সেই দিন হলো ফুট, তরমুজ, লেবু, এই হলো তোরা বেচিস তিন ডাবল না দশ ডাবল বেশি বেচোস। এই হলো রহমতের মাসে তোকে ব্যবসা, ব্যবসায়ীরা যা শুরু করছিস তোকে তোকে হলো কি হলো লাগে পবিত্র মাসটারে ব্যস্ত লাগছে শালার বসালারা। হ্যাঁ দে কেজি হিসেবে দে, নইলে আজকে তোর থবো না, এক কান কোন গরম বানিয়ে লাবো। দে তাকে দা, তাকে দে।
দাও দাও ভাই, দাও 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 এক কেজি।
রমজান মাসে এই দেখেন দশ দিনে লেবু আলি হলো যা খায় না ছাগলেও খাইতে না, সেই বছর সত্তর টাকার গিয়া আলি আলি বেচে সত্তর টাকার গিয়া, এই হালারা আনসা পিস হিসেবে বেচে হলো কেজি হিসেবে। দে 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 তাকে দে, এক কেজি দে, এক কেজি দে।
ভ্যান চালালে ভ্যান চালালে ভ্যান চালালে
কথা কইলেই থাবড়াবো,
ভাই ভাই দাও, কাটো কাটো কাটো, তুমি
তরমুজ কালা কিসে?
কথা কইলেই থাবড়াবো।
কথা কথা না কই কাটো ভাই।
হালার ভো আইছে,
কাটো কাটো, হ্যাঁ কাটো ভাই,
কাট এক কেজি দে হালার ফলা,
কাটো কাটো,
তোর ব্যবসা বাইরে গেলাম।
আমি ধরি ভাই।
তাকে দা কাট, এক কেজি দে। তা ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস খবর দে, আগুন আগুন বাজারে আগুন লাগাই লাইছো, তা পিস হিসেবে বাঁচবে তা না, আবার কয় আগুন আগুন। তাকে দা কাট, ওই রকমের কাটলি কেন বেটা?
এবার তোমার এসে এক কেজি দেই।
এক কেজি দে।
কথা কম কথা কম কবা, মাথা মাথা কিন্তু গরম আছে।
আল্লাহর বলারা ব্যবসা দুই নম্বরই, আবার রমজান মাসের দোহাই দেশ, রমজান মাস রমজান মাস।
দে তাকে দা, এক কেজি এক কেজি কাট।
এই এক কেজি হয়েছে নাও।
কই এক কেজি সে দেখি দেখি জায়গা। হ্যাঁ এক কেজি হয়েছে হয়েছে হয়েছে।
ওই যে এক কেজি কি?
এই দে পলিথিন দে বলিয়া, পলিথিন নাই দে তুই দে।
হ্যাঁ পলি পলিথি এক কেজি মাল পলিথি কি করে?
গরম মানে এলাবো কিন্তু কান কান। এই পলিথিন দে, তাকে দে তাকে দে তাকে দে তাকে দে।
আরে বা কি কি পাগল আপনার এক কেজি দেওয়া যাবে মাল। হ্যাঁ
আবার কথা কস, আবার কথা কস, এর কান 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 মানে এলাবো চিনোস।
আরে পলিথিনও দেওয়া লাগবে।
এ দেশে আমার কোনো ই নাই, খানা নাই, দুই নম্বরের খানা নাই আমার দেশে। দে তাকে দে।
তো করা লাল হয়েছে, লাল মা।
যা করবি সৎভাবে ব্যবসা হলো হালাল বা হালাল জিনিস, হালাল ভাবে ব্যবসা করবি। রোজা একটা সারাদিন পরে আসবে বেটা, বুঝলি কি কস আবার?
আর ভাই এত কথা গান যান, আমরা কি যান যান যান।
আর তরমুজ ভালো মতন বেচিস, নাহলে কিন্তু তোর থুই এলো আর ফাটাই এলাম।
হ্যাঁ
ওই তোর কয়টা হয়েছে কইলি?
হ্যাঁ যান যান,
কেজি কত? এই জন্য এটা এই ধর ধর হালার ফোয়ালা পাইছে একসের স্যার শোয়াই এলাম তোরে।
হ্যাঁ যান। পাইলাম ভাই। হ্যাঁ।